Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে মুখ বন্ধের একটা তদবির দিব। তো এটা আপনি আপনার শত্রুর মুখ বন্ধ বা বোবা করে ফেলতে পারবেন। আবার মনে করেন যে আপনি কোথাও কোনো সালিশে বা বিচারে যাবেন, তখন আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির জবান যদি বন্ধ থাকে, তাহলে সেটা আপনার জন্য যদি সুবিধাকর মনে হয়, এমত অবস্থায় আপনি এটা প্রয়োগ করতে পারবেন। সেটা ডিপেন্ড করবে আপনি কোন পারপাজে বা কোন ক্ষেত্রে এটা ব্যবহার করবেন তার উপর। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনাদের কারো যদি বইও প্রয়োজন হয়, আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে এই যে 21টা গমের দানা নেবেন, ঠিক আছে? 21টা গমের দানা নিয়ে প্রতিটা দানার উপর সূরা আলাম নাশরাহ, আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা মুসলিম তারা অনেকেই হয়তো পারবেন, আর তারপরে যারা পারেন না তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি সূরাটা দিব। একবার পরে একটা ফু দিবেন, ঠিক 21টা গমের উপর 21 বার পরে 21টা ফু দিবেন। তারপর বলবেন অমুকের পুত্র অমুকের বা অমুকের মুখ বন্ধ হয়ে যাক, যতক্ষণ আমি না খুলবো ততক্ষণ যেন না খুলে। এটা মানে বলার পরে আপনি সেই গমের উপর ফু দিবেন, এক একটা করে একটা একটা করে ফু দিয়ে 21টাতে ফু দিয়ে তারপর সেই গমের দানাগুলো আপনাকে মুরগিকে খেতে দিতে হবে। মুরগিকে খেতে দিলে ওইটার সাথে সাথেই তারা 21টা দানা খেয়ে ফেলতে পারবে। বা আপনি দুই চারটা মুরগিকে একসাথে খেতে দিলেন, তারা যখন এই দানাগুলো খেয়ে ফেলবে তখনই কিন্তু তার মুখটা বন্ধ হয়ে যাবে, সে বোবা হয়ে যাবে এবং সে কিন্তু কথা বলতে পারবে না। তো আপনি যদি বিচারে বা সালিশে যাওয়ার আগে যদি আপনি এই কাজটা করেন, তাহলে তখন সে আর কথা বলতে পারবে না। তারপর আপনি চাইলে সেটা খুলে দিতে পারবেন। খোলার ভিডিও আমি পরবর্তীতে কোনো এক সময় দিব। তো এইভাবে চাইলে আপনি আপনার কাঙ্ক্ষিত শত্রু বা কাঙ্ক্ষিত ব্যক্তিকে বোবা করে রাখতে পারবেন, তবে অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।